মুর্শিদাবাদের কান্দিতে আগ্নেয়াস্ত্র উদ্ধার। কান্দি থানার অন্তর্গত কোটালদিঘি গ্রাম থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম মফিজুল শেখ। শনিবার রাতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কান্দির কোটালদিঘি গ্রামে এক ব্যক্তির কাছে তল্লাশি চালিয়ে ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ। তারপর তাকে গ্রেপ্তার করে কান্দি থানার পুলিশ। পুলিশ ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে রবিবার কান্দি মহকুমা আদালতে পাঠায়। আগ্নেয়াস্ত্র ও কার্তুজ কোথায় থেকে নিয়ে এসেছিল তা তদন্ত করে দেখছে কান্দি থানার পুলিশ।
স্যার, রবি বলছি স্যার। বলছি ওই শ্রীকৃষ্ণপুরের গোপালনগর থেকে এক বাংলাদেশিকে আর্মস সহ।
তুইও চলে আয়, সব অফিসার হয়ে যাবে। নেম প্লেট ঠিক কর।